ব্যারাকপুর স্টেশন থেকে আপনাদের স্বাগত। আজকে আমি জার্নি করব ব্যারাকপুর থেকে বিবিডি বাগ পর্যন্ত। এর মধ্যে যতগুলো স্টেশন পড়বে তার মধ্যে কয়েকটা স্টেশন কিন্তু আবার গঙ্গার পাড় ধরে। সঙ্গে থাকবেন কিন্তু। বিবিডি বাগ লোকালের রেক দিয়েছে I C F made three phase Alstom rake, Ranaghat কারশেডের। তিন মিনিট লেটে নটা সাঁইত্রিশে ট্রেন ছাড়ল। এই রুটে আমাদের ট্রেন দাঁড়াবে বারোটা স্টেশনে। দূরত্ব পঁচিশ কিলোমিটার, জার্নি টাইম ছেচল্লিশ মিনিট, আর ট্রেনের টিকিট দশ টাকা। ব্যারাকপুর গঙ্গার পাড়ে খুব সুন্দর একটা জায়গা গান্ধীঘাট। রয়েছে Gandhi Memorial Museum, Mangal Pandey Park, Barrackpore Mission. এই ব্যারাকপুর থেকে হুগলি বা গঙ্গা নদী পার করে হুগলি জেলার শেওড়াফুলি এবং শ্রীরামপুর খুব কম সময়ে পৌঁছে যাওয়া যায়। ব্যারাকপুরে আরও বহু কিছু আছে যা এই কম সময়ে সবটা বলা হয়ে ওঠে না। আসছে টিটাগড়। টিটাগড়ে এই ডান পাশেই গঙ্গার পাড়ে রয়েছে টিটাগড় পেপার মিল, রয়েছে বেশ কয়েকটা jute mill, textile factory, Titagarh Wagons Limited, আরও বহু কলকারখানা রয়েছে এই টিটাগড়ে। টিটাগড় স্টেশনের পরেই বাপাশে রয়েছে গান্ধীজি প্রেমনিবাস লেপ্রসি সেন্টার। উনিশশো ষাট সালে মাদার তেরেসা ও তার মিশনারিজ অব চ্যারিটি কুষ্ঠরোগীদের জন্য চিকিৎসা, শিক্ষা, বসবাস এবং বিভিন্ন ধরনের হাতের কাজ শিখিয়ে তাদের পাশে দাঁড়ানোর জন্য এই প্রতিষ্ঠান তৈরি করেন।
আসছে খড়দহ স্টেশন। খড়দহ স্টেশনের এই বাঁপাশে কিছু দূরে রহড়াতে রয়েছে Ramakrishna Mission Vivekananda Centenary College. খড়দহে গঙ্গার তীরে ছাব্বিশ শিব মন্দির খুব শান্ত সুন্দর একটা জায়গা। আজকে ছুটির দিন হওয়াতে স্টেশনগুলো বেশ ফাঁকা ফাঁকা। পরের স্টেশন সোদপুর, শিয়ালদহ কল্যাণী সীমান্ত লোকাল। এটা সোদপুর ফ্লাইওভার, ডান পাশে গিয়ে মিশেছে বিটি রোডে। এই দিকেই কিছুটা এগিয়ে বাঁ পাশে রয়েছে সোদপুর খাদি প্রতিষ্ঠান গান্ধী আশ্রম। দেশের স্বাধীনতা আন্দোলনের অনেক ঘটনার সাক্ষী সোদপুর গান্ধী আশ্রম। এই আশ্রমকে গান্ধীজি স্বয়ং তার দ্বিতীয় বাড়ি বলতেন।
আমার এই চ্যানেলের ভিডিও যদি আপনাদের ভালো লাগে, চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকনটা অবশ্যই অল করে রাখবেন। আসছে আগরপাড়া। আগরপাড়া গঙ্গার পাড়ে একটি বিশেষ দর্শনীয় স্থান হল মা আনন্দময়ী আশ্রম। শ্রী আনন্দময়ী, যিনি অনেক মন্দির সংস্কার এবং তীর্থস্থান নির্মাণ করেছেন। ভারতের বিভিন্ন প্রান্তে বহু নামী ব্যক্তিত্ব ওনার শিষ্যত্ব গ্রহণ করেছেন। আসছে বেলঘরিয়া। এটা বিবিডিবাগ কৃষ্ণনগর সিটি লোকাল। বেলঘরিয়া স্টেশনের একেবারে পাশেই রয়েছে স্কুল ব্যাগ থেকে শুরু করে লাগেজ ব্যাগ, ট্রলি, নানা ধরনের ব্যাগের পাইকারি এবং খুচরো মার্কেট। বেলঘরিয়া থেকে দক্ষিণেশ্বর, কলকাতা এবং বিরাটির দিকে সড়ক পথেও খুব ভালো যোগাযোগ ব্যবস্থা রয়েছে। স্টেশনের পরে একটু এগিয়েই বাঁদিকে রয়েছে রামকৃষ্ণ মিশন শিল্পপীঠ।
এখান থেকে সোজা মেন লাইনটাকে ছেড়ে আমাদের সিঙ্গেল লাইনটা নোয়াপাড়া মেট্রো স্টেশনের পাশ থেকে গিয়ে দমদম জংশনে ঢুকবে। সামনের প্রথম ব্রিজের উপর দিয়ে গেছে বেলঘরিয়া এক্সপ্রেসওয়ে এবং বারো নম্বর জাতীয় সড়ক ডালখোলা বকখালি রোড। পরের ব্রিজের উপর দিয়ে গেছে নর্থ সাউথ মেট্রো লাইন, ডান দিকে দক্ষিণেশ্বরের দিকে। ব্রিজের ওপাশেই রয়েছে ডানকুনি লাইন। এটা নোয়াপাড়া মেট্রো স্টেশন। আসছে দমদম জংশন। ডান দিক থেকে ডানকুনির লাইন এসে ঢুকেছে দমদম জংশনে। ওপাশ থেকে ঢুকছে Sealdah Main Line. আর আমাদের ট্রেনের বাপাশ থেকে দমদম জংশনে ঢুকছে বনগাঁ হাসনাবাদ লাইন। দমদমে ঢুকছে। ট্রেন মিনিট খানেক দাঁড়িয়েই ছেড়ে দিল। নিচ দিয়ে গেছে দমদম রোড। লোকাল ট্রেনের ওপাশ থেকে ইস্ট ওয়েস্ট মেট্রো ঢুকছে দমদম মেট্রো স্টেশনে। দমদম জংশনের এক নম্বর প্ল্যাটফর্মের পাশেই দমদম মেট্রো স্টেশন।
সোজা লাইন চলে গেছে Sealdah Main Line বিধাননগর স্টেশনের দিকে। এখান থেকেই আমাদের ট্রেনটা বাঁদিকে ঘুরে যাবে Circular Line ধরে। ব্রিজের নিচ দিয়ে গেছে বেলগাছিয়া রোড এবং যশোর রোড। ঠিক তারপরেই ট্রেন ঢুকছে পাতিপুকুর স্টেশনে। পাতিপুকুর স্টেশনের কাছেই রয়েছে পাতিপুকুর পাইকারি মাছের আড়ত। এই স্টেশন থেকে অটোতে খুব কাছেই V I P road, Lake Town, Sreebhumi এই সমস্ত অঞ্চলে যাওয়া যায়। আর স্টেশনের সামনেই রয়েছে যশোর রোড, ওখান থেকে কলকাতার সমস্ত জায়গায় যাওয়ার বাস পাওয়া যায়। ডান দিকের দুটো লাইন চলে গেছে চিতপুর রেল ইয়ার্ড। সামনে যে ব্রিজটা আসছে ওই ব্রিজের উপর দিয়ে গেছে Sealdah Main Line. এতক্ষণ আমরা ছিলাম উত্তর চব্বিশ পরগনা জেলায়। এই ব্রিজটা পার করেই ঢুকে পড়লাম কলকাতা জেলায়। আসছে শিয়ালদহ ডিভিশনের শিয়ালদহের পরে খুবই গুরুত্বপূর্ণ একটা স্টেশন কলকাতা স্টেশন। পশ্চিমবঙ্গ তথা ভারতের বিভিন্ন জায়গার ট্রেন যেমন এখান থেকে ছেড়ে যায়, তেমনই মৈত্রী এক্সপ্রেস এবং বন্ধন এক্সপ্রেসের মতন ইন্টারন্যাশনাল ট্রেনও এখান থেকেই ছেড়ে যায়।
কলকাতা স্টেশনের কাছেই রয়েছে আরজিকর medical college and hospital. Station থেকে হেঁটে ছ সাত মিনিট সময় লাগে ম্যাক্সিমাম। এটা বেলগাছিয়া ব্রিজ, ব্রিজের বাঁ পাশেই আরজিকর হসপিটাল। আসছে টালা স্টেশন। টালা স্টেশনের পর থেকে এই লাইনটা সিঙ্গেল লাইন, মাঝে কয়েকটা স্টেশনে লুপ লাইন রয়েছে ক্রসিংয়ের জন্য। মাঝেরহাট হাসনাবাদ লোকালের সাথে ক্রসিং আছে। দূরে দেখা যাচ্ছে বিখ্যাত টালা জলের ট্যাঙ্ক, দেখাচ্ছি আপনাদের। গত একশো বছরেরও বেশি সময় ধরে কলকাতায় পানীয় জল সরবরাহের এক অনন্য নজির সৃষ্টি করেছে এই টালা ট্যাঙ্ক। তিনশো একুশ ফুট পরিধি বিশিষ্ট ষোলো ফুট গভীর এই ট্যাঙ্কে জল ধরে নব্বই লাখ গ্যালন। স্টেশনে ভিড় হওয়ার কারণ আজকে রবিবার। স্টেশনের কাছেই রয়েছে গ্যালিফ স্ট্রিট, পশু পাখি, রঙিন মাছ এবং গাছের চারার হাট। এই হাট রবিবারই বসে। টালা স্টেশন থেকেও পাঁচ মিনিটের হাঁটা পথে যাওয়া যায় আরজিকর মেডিকেল কলেজ হসপিটালে।
এটা টালা ব্রিজ, নাম হেমন্ত সেতু। উপর দিয়ে রাস্তা গেছে ব্যারাকপুর ট্রাঙ্ক রোড বা বিটি রোড। এটা লক গেট রোড ফ্লাইওভার। উপর দিয়ে রাস্তা গেছে কাশীপুর রোড এবং লকগেট রোড। এরপরেই আমাদের ট্রেনটা বাঁ দিকে ঘুরে গঙ্গার পাড় ধরে চলবে। আসছে বাগবাজার মায়ের ঘাট। শ্রী শ্রী মা সারদামণি দেবী যখন বাগবাজারের বাড়িতে থাকতেন তখন এই ঘাটেই স্নান করতে আসতেন তিনি। মা সারদার একটা সুন্দর মূর্তি রয়েছে এই ঘাটে। এই ডান দিকেই রয়েছে শ্রী শ্রী মা সারদা দেবীর সেই বাড়ি। এই স্টেশনের একেবারে কাছাকাছি রয়েছে বেশ কয়েকটা দর্শনীয় স্থান। গিরিশ মঞ্চের কাছেই রয়েছে শ্রী চৈতন্য মহাপ্রভু মিউজিয়াম, বাগবাজার শ্রী গৌড়ীয় মঠ, ভগিনী নিবেদিতার বাড়ি, রামকৃষ্ণ বলরাম মন্দির এবং বাগবাজার রামকৃষ্ণ মঠ। কলকাতার বিখ্যাত কুমোরটুলি যেতে হলে আপনাদের এই বাগবাজার স্টেশনেই নামতে হবে। স্টেশন থেকে বেরিয়েই অটো পেয়ে যাবেন। তাছাড়া হেঁটেও যেতে পারেন, মিনিট দশেক সময় লাগবে। আর হ্যাঁ, বাগবাজারে এলে বাগবাজারের বিখ্যাত তেলে ভাজা একবার অবশ্যই খেয়ে দেখবেন। এটা বাগবাজার ফেরিঘাট। এখান থেকে ফেরিতে মাত্র কুড়ি মিনিটের মধ্যেই পৌঁছে যাবেন হাওড়া স্টেশনের সামনের ফেরিঘাটে। এই লঞ্চটা হাওড়া থেকে বাগবাজারে ফিরছে।
এটা কাশীমিত্র শ্মশানঘাট। আমাদের ট্রেনের বাঁপাশেই রয়েছে বিখ্যাত কুমোরটুলি অঞ্চল। পরের স্টেশন শোভাবাজার আহিরিটোলা। এটা শোভাবাজার ফেরিঘাট। এই স্টেশনের সামনের দিকে ডান পাশে রয়েছে আহিরিটোলা ফেরিঘাট। খুব ব্যস্ত একটা ফেরিঘাট। হাওড়া স্টেশন এবং হুগলি নদীর অপর পারে হাওড়ার বাদাঘাট যাওয়ার লঞ্চ এই ফেরিঘাট থেকেই চলাচল করে। যাও কয়েকজন ট্রেনে ছিল, সবাই প্রায় নেমে গেল। স্টেশনের কাছেই রয়েছে ভূতনাথ মন্দির, নিমতলা ঘাট মহাশ্মশান, কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের সমাধি স্মারক। আহিরিটোলা স্নানঘাট, পাশেই আহিরিটোলা ফেরিঘাট। এটা নিমতলা স্নানঘাট। এই ঘাটেই ঠাকুর বিসর্জন করা হয়। পতাকা লাগানো এটা ভূতনাথ মন্দির, পাশেই নিমতলা পুরনো শ্মশানঘাট। সাদা বিল্ডিংটা এটা নিমতলা শ্মশানের ইলেকট্রিক চুল্লি। আসছে বড়বাজার স্টেশন।
এই স্টেশনটা বড়বাজার পোস্তা অঞ্চলে। তেল, ডাল, মশলাপাতির পাইকারি মার্কেট এই পোস্তা। রাজাকাটরা, সোনাপট্টি, পগেয়াপট্টি, কাপড়াপট্টি এবং সত্যনারায়ণ পার্কের দিকে যারা যাবেন এই স্টেশনে নামতে হবে। মল্লিক বাজার ফুলের পাইকারি মার্কেট যেতে হলেও এই স্টেশনেই নামতে হবে। সামনেই ডান দিকে পড়বে মল্লিক বাজার ফুলের মার্কেট। Howrah Bridge এর ঠিক আগেই জগন্নাথ ঘাট। বহু ইতিহাসের সাক্ষী এই জগন্নাথ ঘাট। দেখা যাচ্ছে পৃথিবী বিখ্যাত Howrah Bridge বা রবীন্দ্র সেতু। ব্রিজের নিচেই রয়েছে মল্লিকঘাট, পশ্চিমবঙ্গের সবথেকে বড় পাইকারি ফুলের বাজার। আসছে আমার এই জার্নির শেষ স্টেশন বিবিডি বাগ। এই কোচে আমি আর একজন ভদ্রলোকই রয়েছি শেষ পর্যন্ত। যে ট্রেনটা দাঁড়িয়ে আছে ওটা শিয়ালদহ বিবিডি বাগ লোকাল। সামনের দিক থেকে বালিগঞ্জ, মাঝেরহাট, খিদিরপুর হয়ে বিবিডি বাগে এসেছে। এই স্টেশন থেকে ডালহৌসি অঞ্চল এবং যারা Chinabazar, Canning Street, Poddar Court, Lalbazar, Radhabazar, Bentinck Street যাবেন তাদেরও এই স্টেশনেই নামতে হবে। আমাদের ট্রেনটা দশ মিনিট লেটে ঢুকেছে। ফেয়ারলি প্লেস ফেরিঘাট থেকে একটু ঘুরে আসি। ডান দিকে এটা মিলেনিয়াম পার্কের গেট। এখান থেকে গঙ্গার অপর পারে হাওড়া স্টেশন খুব কম সময়ে পৌঁছে যাওয়া যায়।
বিবিডি বাগ পর্যন্ত আজকের এই জার্নিটা আপনাদের কেমন লাগলো একটা কমেন্ট করে কিন্তু জানাবেন। ভালো থাকবেন আপনারা।